ষাট টাকার টিকিটে ভাগ্য পরিবর্তন করে দিল শীতলকুচির বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধনলারপাড় এলাকার দিনমজুর একরামুল মিয়ার। খুশির জোয়ার পরিবারে। জানা যায়, আজ সন্ধ্যা ছটার টিকিটে ভাগ্য খুলে যায় একরামুলের। এদিন এই খবর জানাজানি হতেই একরামুলের বাড়ির সামনে মানুষের ভিড় জমে যায়। পরবর্তীতে খবর দেওয়া হয় শীতলকুচি থানায়। শীতলকুচি থানার পুলিশ একরামুলকে সেখান থেকে থানায় নিয়ে আসে। একরামুল বলে, আমি কৃষিকাজ করি, পাশাপাশি মানুষের বাড়িতে দিনমজুরি করি। মাঝে মধ্যেই টিকিট কাটতাম। আজ ভাবতে পারিনি এই গরিবের কপালে এক কোটি মিলবে। আমি খুবই খুশি। আমি এই অর্থ দিয়ে কিছু একটা করব, যা দিয়ে আমার সারা জীবন কেটে যায়।
এক কোটি।
এক কোটি টাকা পেয়েছেন। কোন কোন সময় টিকিট এটা?
এটা ছয়টার সময়।
সকাল? সকাল না সন্ধ্যা ছটার সময়।
না না, সন্ধ্যা, সন্ধ্যা, সন্ধ্যা ছয়টা।
ক টাকা টিকিট কেটেছেন?
ষাট টাকা।
ষাট টাকা। আপনি কি প্রতিদিন টিকিট কাটেন?
কাটি তো সবসময় কাটি।
প্রতিদিনই কাটেন?
হ্যাঁ হ্যাঁ।
আজকে পেলেন, কেমন লাগছে?
কেমন লাগছে? ভালোই লাগছে।
কি করেন আপনি?
হ্যাঁ, কৃষিকাজ করে কাজ টাজ করে খাই মানুষ। এবার একরামুল মিয়া।
আপনার নাম? এই যে এই জায়গাটার নাম?
হ্যাঁ, ধল্লার ভার, ধল্লার ভার।
এই জায়গাটার নাম? হ্যাঁ, ধল্লারপাড়।
হ্যাঁ।